আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। রবিবার মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি সরকার ঘোষ এবং বিশ্বজিৎ হালদার আইএনএনটিটিইউসি মালদা জেলা সভাপতি এবং হবিবপুর আইহো জিপির তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট প্রতাপ দাস আইহো কালীপূজা কালীমাকে দর্শন করলেন। বুলবুলি কালী মণ্ডপে গিয়েছিলেন।
পূজা উপলক্ষে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কে কে পরিদর্শনে এসেছিলেন?
আজকে আমাদের চৈতালি ঘোষ সরকার, আমাদের মালদা জেলা চেয়ারম্যান তৃণমূল কংগ্রেস ও জেলা পরিষদের মেন্টর চৈতালি ঘোষ ও আমাদের বিশ্বজিৎ হালদার, মালদা ইংলিশ বাজার কাউন্সিলর, ও হচ্ছে আমাদের যুব আমাদের আইএনটিইউসি সভাপতি মালদা জেলা। তারা আমাদের মা কালীকে দর্শন করার জন্য আইহোতে এসেছিলেন।
আপনার নাম পরিচয়?
এবং এবং ছিলেন আমাদের আইহো অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, বিরোধী দলনেতা ও সব কর্মীবৃন্দুরা আমাদের সাথে ছিলেন। তাদেরকে নিয়ে মা কালী দর্শন করলেন এবং সকল কাছে আশীর্বাদ নিয়ে তারপরে এইখান থেকে মানে মালদা গেলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রতাপ দাস, আমি আহিও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এরকম নিউজ দেখার জন্য।